প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পঞ্চম অধ্যায় অর্থাৎ বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একশো চৌত্রিশ পৃষ্ঠার যে একক কাজটা রয়েছে এটা আমরা সলভ করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নিবে। তো এখানে বলা হয়েছে তোমার শেখা পদ্ধতিকে কাজে লাগিয়ে নিচের সমীকরণগুলো সমাধান করো, মূলগুলো অর্থাৎ এক্স এর মানগুলো খালি ঘরে লিখো। তো এইখানে যে সমীকরণগুলো দেওয়া হয়েছে এগুলো আসলে দেখা যাবে যে অ্যান্সারগুলো সেরকম না। এখানে তোমার শেখা পদ্ধতি বলতে এখানে আমাদের দ্বিঘাত সমীকরণের আমরা যে আগের পার্টে আসলে শিখেছিলাম, হ্যাঁ, এই যে এই সূত্রের মাধ্যমে যে সমাধান করা শিখেছিলাম, যে একটা দ্বিঘাত সমীকরণের হচ্ছে মূলের যে সূত্র ছিল, হ্যাঁ, এই সূত্রটা দিয়ে ইউজ করতে হবে। আমরা এটা করে দেখাচ্ছি তোমাদের। এটা কিন্তু প্রতিস্থাপন অপনয়নে করলে দেখা যাবে যে আসলে অ্যান্সারগুলো ভালো না, বা এটা প্রতিস্থাপন অপনয়ন তো হবেই না, যেহেতু এখানে একটা করে সমীকরণ আছে। প্রতিস্থাপন অপনয়নে আসলে দুটো করে সহ সমীকরণ দরকার হয়। তো আমরা এই প্রথম সমীকরণটা নিলাম, এটা যদি আমরা মিডিল টার্ম করতে যাই তাহলে আমাদের মিডিল টার্মের যে নিয়মটা ছিল দুই পাশের সংখ্যা দুটো এইভাবে রাফে গুণন আকারে নিতে হয়, তারপরে দেখো এই দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আনতে হয়। তো এটা কিন্তু হচ্ছে না। আবার তিনের কিন্তু কোনো গুণনীয়কও বের হবে না, যেহেতু এটা একটা মৌলিক সংখ্যা, তো এটা মিডিল টার্ম কোনোভাবেই সম্ভব না। তো এক্ষেত্রে আমরা হচ্ছে যে ওই আমাদের যে সূত্রটা আমরা শিখেছিলাম আগের পার্টে, আমাদের সেই নিয়মটা এটা করতে হবে। তো আমরা প্রথমে যেটা করব এখানে দেখো আমাদের এই যে একটা সমীকরণ ছিল দ্বিঘাত সমীকরণের যে সাধারণ সমীকরণ, হ্যাঁ, a x square plus b x plus c equal zero, এটার সাথে আমরা এই সমীকরণটাকে হ্যাঁ তুলনা করব, অর্থাৎ ম্যাচিং করে নেব। তো সেটার জন্য দেখো আমাদের যা করতে হবে সেটা হচ্ছে বা থ্রি এক্স স্কোয়ারটা আমরা ঠিক রাখলাম, আর এখানে আমাদের সাধারণ সমীকরণে যেহেতু প্লাস দেওয়া আছে তাহলে প্লাস দিয়ে এখানে আমরা মাইনাস ফাইভটা এইভাবে ঢেকে নেব। আর এটা প্লাসই আছে, সমস্যা নেই, এটা প্লাস ওয়ান, এখানে মাইনাস থাকলে এটাও প্লাস করে দিয়ে মাইনাসটা ব্র্যাকেটের ভিতর ঢেকে নিতে হয়। তো এখন আমরা দেখো ওই এই যে আমরা যে a x square plus b x plus c equal zero লিখলাম, হ্যাঁ, এটার সাথে আমরা তুলনা করব। আমরা এখন বলবো যে এই সমীকরণটিকে a x square plus b x plus c equal zero এর সাথে তুলনা করি, অর্থাৎ এটা তুলনা করলেই আমরা দেখো এ বি সি এগুলো একটা মান পাবো। তারপরে আমরা নিশ্চায়ক অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসির হ্যাঁ মান বের করবো। তো এই যে দেখো এটা হচ্ছে এ এক্স স্কোয়ার, হ্যাঁ, তাহলে এখানে আমাদের এ এর মান আমরা বলতে পারবো থ্রি, আর বি এর মান হচ্ছে এই যে বি এক্স, তাহলে বি এর মান মাইনাস ফাইভ, আর সি এর মান হচ্ছে ওয়ান। তো এখন আমরা নিশ্চায়ক অর্থাৎ b square minus four AC, এখানে আমাদের এটা বের করার দরকার হবে না, হ্যাঁ, এটা হচ্ছে যে যখন মূলের প্রকৃতি চাই তখন আমরা এটা বের করি। এখন আমরা যেটা বলবো যে আমরা জানি আমরা জানি, এই যে এই সমীকরণটা বলবো, A X square plus B X plus C equal zero সমীকরণের সমীকরণের মূল। হ্যাঁ, তো এর মূল হচ্ছে যেটা এক্স এর মান, এটাকে মূল বলা হয়, এক্স সমান, এটা আমরা সূত্র হিসেবে পড়েছিলাম minus B plus minus root over B square minus four A C, এটা পুরোটার নিচে বাই টু। এখান থেকে কিন্তু দুইটা মান আসে, অর্থাৎ একটা প্লাস ইউজ করে আর একটা এই মাইনাস ইউজ করে। তো আমরা সেটা দেখবো। আমাদের এখানে দেখো এবিসির মানগুলো বের করা আছে। তো এখন আমরা যদি এইভাবে লিখি যে অতএব এটা দুইটা মান আমরা দেখো একটা এক্স ওয়ান একটা এক্স টু দিয়ে করবো, তাহলে এক্স ওয়ান সমান হচ্ছে প্লাস মানটা দিয়ে আমরা করব, তাহলে minus B plus root over B square minus four A C by two A. Okay, এখন আমরা এই জায়গাটায় এবিসি হ্যাঁ এগুলোর মানগুলো বসিয়ে দেব। তাহলে বি এর মান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, তাহলে এই মাইনাসটা থাকলো, ভিতরে দেখো আবারও minus five plus root over B square, তাহলে মাইনাস ফাইভ এর উপরে স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে থ্রি ডট সি এর মান হচ্ছে ওয়ান বাই পুরোটার নিচে হচ্ছে টু ডট এর মান থ্রি। এইভাবে কিন্তু আমরা এক্স এর একটা মান পেয়ে যাব। সো এটা দেখো মাইনাস সেভেন এসে প্লাস ফাইভ হয়ে গেল, প্লাস এখানে মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে আমরা আগেও শিখিয়েছি যেটা প্লাস হয়ে যায়, তো এটা পঁচিশ প্লাস পঁচিশ হয়ে যাবে, মাইনাস তিন চারা বারো, হ্যাঁ বারোকে বারো, আর নিচে এটা হচ্ছে তিন দুগুণে ছয়। তো অ্যান্সারগুলো কিন্তু খুব একটা ভালো আসে না এখানে। তাহলে ফাইভ প্লাস এটা বিয়োগ করে দাও তেরো, রুট ওভার তেরো বাই সিক্স। তো এটা কিন্তু আর যোগ বিয়োগ করা সম্ভব না। তো এক্ষেত্রে তোমরা হচ্ছে যে এখানে কিন্তু একবারে প্লাস মাইনাস নিয়েও আসা যায়, এই জায়গায় এসে আলাদা করে নেওয়া যায়, আমরা আগে আসলে আলাদা করে ফেলেছি। তো এটা কিন্তু আমাদের একটা এক্স এর মান, অর্থাৎ ওই সমীকরণের একটা মূল। আর এক্স টু সমান দেখো আমরা কি করব, এক্স টু সমান এইখান থেকে আমরা মাইনাস মানটা নিয়ে কাজ করব, অর্থাৎ minus B minus root over B square minus four A C by two A. আমরা আরো একটা ভিন্ন নিয়ম দেখাবো, এটা তো আরো সহজ হতো আসলে। হ্যাঁ, এখানে প্লাস মাইনাস নিয়ে এসে এইখানে এসে আলাদা করলে সুবিধা হতো। তো যাই হোক, যেহেতু করেই ফেলেছি, তো এখানে দেখো মাইনাস, এই কাজগুলো আসলে ডাবল করা হচ্ছে। বি এর মান আবারও মাইনাস ফাইভ মাইনাস এখানে হচ্ছে রুট ওভার বি এর মান মাইনাস ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে থ্রি ডট সি এর মান হচ্ছে ওয়ান বাই টু ডট এখানে এর মানটা বসিয়ে দাও থ্রি।
তাহলে এটা দেখো মাইনাস মাইনাসে প্লাস মাইনাস, আর এটা স্কোয়ার পাওয়ার, জোড় পাওয়ার থাকলে প্লাস হয়ে যায়, তো এটা পঁচিশ মাইনাস তিন চার বারো, বারোকে বারো, আর নিচে তিন দুগুণে ছয়। তো এখান থেকে দেখো ফাইভ মাইনাস রুট ওভার তেরো বাই ছয়। তো এই হচ্ছে এক্স এর দুটো মান আমরা পেলাম, যেটাকে আমরা এক্স ওয়ান আর এক্স টু হ্যাঁ দিয়ে আসলে বলেছি। তো এখানে এই মূল দুটোকে হ্যাঁ লিখতে বলা হয়েছে, এখানে জায়গা আসলে খুব শর্ট, তারপর আমরা লিখে দিচ্ছি। একটা মান হচ্ছে ফাইভ প্লাস রুট ওভার তেরো বাই ছয়, আর একটা হচ্ছে ফাইভ মাইনাস রুট ওভার তেরো বাই ছয়, এই দুটো। তো এটা আসলে আমরা এখানে একটু লেখাটা আমাদের বেশি হয়ে গেছে, আমরা একটু ডিফারেন্ট ভাবে দেখাই যে তোমরা প্রথমেই হচ্ছে যে এই জায়গায় প্লাস মাইনাস নিয়েই যদি কাজ করো, যে এই যে এক্সটা থাকলো, এখানে পরের লাইনটা দেখো বা হ্যাঁ এক্স সমান মানগুলো বসিয়ে দিই, হ্যাঁ এই জায়গায় মানগুলো যদি বসিয়ে দিই তাহলে মাইনাস বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, প্লাস মাইনাস দুটো একসাথে রাখো তাহলে লেখাটা কম হবে। হ্যাঁ এখানে দেখো বি স্কোয়ার আছে, অর্থাৎ মাইনাস ফাইভ এর উপর স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে থ্রি আর সি এর মান হচ্ছে কত ওয়ান, হ্যাঁ বাই পুরোটার নিচে টু এ, তাহলে টু ডট থ্রি। ওকে, তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস ফাইভ হয়ে গেল, আর এটা প্লাস মাইনাস, হ্যাঁ এটা জোড় পাওয়ার আছে, এটা পঁচিশ হয়ে যাবে, পঁচিশ মাইনাস তিন চার বারো, বারোকে বারো বাই নিচে ছয়। তারপরের লাইনে গিয়ে দেখো ফাইভ প্লাস মাইনাস এটা বিয়োগ করে হবে রুট ওভার তেরো বাই ছয়। তো এখানে আমাদের যে এই কাজটা দেখো দুইবার করতে হয়েছে, এটা এইভাবে যদি তোমরা করো তাহলে দুইবার করতে হবে না। এই জায়গায় আসার পরে হ্যাঁ এটা ছিল এক্স এর মান, এখন একটা প্লাস দিয়ে আমরা এক্স ওয়ান করে নেব। এক্স ওয়ান সমান হচ্ছে ফাইভ প্লাস রুট ওভার তেরো বাই ছয়, আর এক্স টু সমান আমরা এটার মাইনাস মানটা নিয়ে একটা বের করে দেবো, ফাইভ মাইনাস রুট ওভার তেরো বাই ছয়। এইভাবে করলে একটু লেখাটা কম হবে। যাই হোক, আমরা পরের অঙ্কগুলো এইভাবেই করার চেষ্টা করি। আমাদের দুই নম্বর যে অঙ্কটা আছে twelve x square minus eleven x plus two equal zero. তো আমরা ওই সমীকরণটার সাথে ম্যাচিং করতে গেলে এটা দেখো বারো এক্স স্কোয়ার ঠিক রাখলাম, এটা প্লাস করে নিয়ে মাইনাসটা এইভাবে ঢেকে দিলাম, প্লাস টু ইকুয়াল জিরো। তো এখন আমরা যদি বলি যে এই সমীকরণকে A x square plus B x plus C equal zero এর সাথে তুলনা করি, তুলনা করি। তো দেখো এই যে এ এক্স স্কোয়ার, তাহলে এর মান হচ্ছে বারো, টুয়েলভ, হ্যাঁ, তারপরে বি, এই যে বি এক্স, তাহলে বি এর মান মাইনাস ইলেভেন প্লাস সি, হ্যাঁ, তাহলে সি এর মান হচ্ছে টু। তো এখন আমরা যদি বলি যে আমরা জানি আমরা জানি ওই A X square plus B X plus C equal zero সমীকরণের, হ্যাঁ, এটা কিভাবে আসে এটা কিন্তু আমরা আগের পাঠগুলোতে দেখিয়েছি। সমীকরণের মূল এক্স সমান minus B plus minus root over B square minus four A C by two. Okay, এবার আমরা এখানে মানগুলো বসাবো। তো বি এর মান হচ্ছে মাইনাস এগারো, এই মাইনাসটা থাকলো, আর ভিতরে দেখো মাইনাস এগারো plus minus root over B এর মান মাইনাস এগারো ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার মাইনাস ফোর ডট এর মান হচ্ছে টুয়েলভ ডট সি এর মান হচ্ছে টু, হ্যাঁ, বাই টু এ, তাহলে টু ডট বারো। ওকে, তো এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস ইলেভেন হয়ে গেল, আর এখানে আমরা প্লাস মাইনাস এগারো, মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে আমরা বারবার শিখিয়েছি যেটা প্লাস হয়ে যায়, আর এগারো স্কোয়ারে হচ্ছে একশো একুশ মাইনাস এটা দেখো চার বারো আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, আর নিচে বারো দুগুণে চব্বিশ। আচ্ছা, এরপরে হচ্ছে ইলেভেন প্লাস মাইনাস, এইটা আমরা বিয়োগ করে নেব, ছয় আছে এগারো হবে পাঁচ, হাতের এখানে আসলো দশ, দশ আছে বারো হবে দুই। আবার দেখি আমরা ছয় পাঁচ এগারো এক হাতে এক, হ্যাঁ ঠিক আছে, আর নিচে ছিল আমাদের চব্বিশ। আচ্ছা, এরপরে পঁচিশ কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, রুট ওভার বর্গমূল করলে পাঁচ আসে, সো এটা অ্যান্সার ভালোই হবে, এগারো plus minus five by twenty four. এবার আমরা প্লাস দিয়ে একটা মান নেব, মাইনাস দিয়ে আর একটা নেব। এখানে আমরা লিখবো অতএব এক্স ওয়ান, এক্স ওয়ান সমান হচ্ছে eleven plus five by twenty four. So এটা যোগ করে দাও ষোলো, ষোলো বাই চব্বিশ। তো এখানে একটু কাটাকাটি আছে, আমরা কাটাকাটিটা সেরে নিই। এটা আমরা চার দিয়ে কাটতে পারি, আট দিয়ে কাটলে একবারে হবে, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, সো টু বাই থ্রি, এটা হচ্ছে আমাদের হ্যাঁ এক্স ওয়ান এর মান। আর এক্স টু সমান আমাদের এখান থেকে মাইনাস মানটা নিয়ে কাজ করতে হবে। আমরা আসলে পেজটা উল্টাচ্ছি না, এটার পরের লাইনটা আমরা এখানে করছি যে এক্স টু সমান eleven minus five by twenty four. So এটা বিয়োগ করে আসবে হচ্ছে ছয় বাই চব্বিশ। তো ছয় দিয়ে কাটলে দেখো চার ছয় চব্বিশ, অনেকে এখানে ভুল করে ফোর লিখে আসে, আসলে উপরের একের কিন্তু ভ্যালু আছে, অর্থাৎ এটা ওয়ান বাই ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স টু মান, এক্স টু সমান ওয়ান বাই ফোর। এই মান দুটোই আমরা এখন হ্যাঁ বইয়ের যে ছকটা দেওয়া ছিল সেখানে বসাবো। তো এক্স ওয়ান এর মান আমরা পেয়েছি হচ্ছে টু বাই থ্রি, হ্যাঁ আরেকটা হচ্ছে ওয়ান বাই ফোর। এই দুটো মান আমাদের অ্যান্সার। এরপরে হচ্ছে লাস্ট যে অঙ্কটা, হ্যাঁ তিন নম্বর, তিন নম্বর যে সমীকরণটা আছে আমরা সেটা তুলে নিচ্ছি। এখানে আছে দেখো five x square minus eight x plus four equal zero. তো এটা নিয়ে আমরা এখন কাজ করব। তো ফার্স্ট টাইম আমাদের ওই সমীকরণটার সাথে ম্যাচিং করতে গেলে এটা আমাদের ঠিকই আছে ফাইভ এক্স স্কোয়ার, এটা প্লাস করে দিয়ে মাইনাস এইটটা ঢেকে নিলাম, যেহেতু বি এক্স করতে হবে আমাদের সেই সাধারণ সমীকরণটা এখানে কিন্তু প্লাস ছিল, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে এইভাবে মাইনাসটা প্লাস করে দিয়ে মাইনাসটা এইভাবে ঢেকে নিতে হতো, কারণ আমাদের সূত্রে আছে প্লাস সি এরকম। সো এটা যেহেতু প্লাস আছে সমস্যা নেই। এখন আমরা যেটা বলবো যে এই সমীকরণকে এই সমীকরণকে এ এক্স স্কোয়ার প্লাস, হ্যাঁ এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ সমীকরণ, প্লাস সি ইকুয়াল জিরো এর সাথে তুলনা করি। হ্যাঁ তাহলে এখানে তুলনা করলে আমরা কি কি পাবো, এ এর মান হচ্ছে আমাদের এই যে ফাইভ, তারপর বি এর মান হচ্ছে মাইনাস এইট আর সি এর মান হচ্ছে ফোর। ওকে হয়ে গেল। এখন আমরা বলবো যে আমরা জানি আমরা জানি A x square plus B x plus C equal zero সমীকরণের সমীকরণের মূল এক্স সমান এই যে আমাদের যে সূত্রটা ছিল minus B plus minus root over B square minus four AC, যে কোনো দ্বিঘাত সমীকরণ এই সূত্রের সাহায্যে সমাধান করা যায়। যে অঙ্কগুলো মিডিল টার্ম হয় সেগুলো কিন্তু করা যায়, যদিও এটা জটিলতার কারণে সাধারণত করা হয় না, কিন্তু যেগুলো আসলে মিডিল টার্ম হয় না, হ্যাঁ যেমন এই অঙ্কটাই সম্ভব হবে না হয়তো বা মিডিল টার্ম, চার পাঁচা কুড়ি, তাহলে এক গুণন কুড়ি দিয়ে আমাদের আট মিলাতে হবে, তাহলে দুই দিয়ে ভাগ দিলাম, দুই দিয়ে গুণ করলাম, তাহলে একটা যদি আমরা মাইনাস টেন এক্স নেই হবে না, মাইনাস টেন এক্স একটা প্লাস টু এক্স বিয়োগ করে মাইনাস এইট এক্স হবে, কিন্তু মিডিল টার্মের সেকেন্ড টেস্ট আছে যে এই দুটো গুণ করে এই দুই কোণার গুণফল চিহ্ন সহ একই হতে হবে। এই দুটো গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়, আর এই দুই কোণা গুণ করে হ্যাঁ প্লাসে প্লাসে প্লাস হয়, যার কারণে এই অঙ্কটা কিন্তু মিডিল টার্মে হবে না। হ্যাঁ তখনই আমাদের এই পদ্ধতির হ্যাঁ আশ্রয় নিতে হয়। তো এখন এই জায়গায় আমরা মানগুলো বসালে মাইনাস বি এর মান হচ্ছে minus eight plus minus root over minus eight এর উপরে whole square minus four dot এর মান হচ্ছে ফাইভ ডট সি এর মান হচ্ছে ফোর বাই টু ডট এর মান ফাইভ। এবার এটা আমরা ক্যালকুলেশন করলে এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস এইট প্লাস মাইনাস, আর মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর আট আটা চৌষট্টি, চার পাঁচা কুড়ি, হ্যাঁ বিশ, আর চার বিশ আশি, আচ্ছা, এবার আমরা যেটা করব, নিচে ছিল পাঁচ দুগুণে দশ, তো এখন দেখো এইট প্লাস মাইনাস, হ্যাঁ এটা বিয়োগ করলে কিন্তু কত মাইনাস ষোলো, ষোলো আশি থেকে চৌষট্টি বিয়োগ করো তাহলে হচ্ছে ছয় ষোলো, মাইনাস ষোলো। তো এই এই সব ক্ষেত্রে কিন্তু আসলে যেটা হয় যে মাইনাসের উপর মাইনাস কোনো সংখ্যার উপর যদি রুট ওভার চিহ্ন আসে, হ্যাঁ এটাকে কাল্পনিক বা অবাস্তব সংখ্যা বলা হয়, কেননা মাইনাসের আসলে কোনো বর্গমূল হয় না। কেননা বিষয়টা এরকম যে বর্গমূলের উল্টো কিন্তু আসলে বর্গ। হ্যাঁ, যেমন ধরো প্লাস ষোলোর বর্গমূল করে আমরা যে চার পাই, তাহলে চারের স্কোয়ার বা বর্গ করলে আবার ষোলো হয়। কিন্তু এক্ষেত্রে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে মাইনাস ষোলোর বর্গমূল করে তুমি যদি বলো যে প্লাস ফোর হলো, তাহলে সেক্ষেত্রে ফোর এর কিন্তু স্কোয়ার করে মাইনাস ষোলো আনা সম্ভব না। আবার যদি বলো যে মাইনাস ষোলোর বর্গমূল করে মাইনাস ফোর হয়, সেক্ষেত্রে মাইনাস ফোরেরও যদি বর্গ বা স্কোয়ার করো, মাইনাসের উপর জোর পাওয়ার হলে এটাও কিন্তু প্লাস হয়ে যায়, অর্থাৎ মাইনাস ষোলো আসে না। যার কারণে মাইনাস অর্থাৎ ঋণাত্মক কোনো সংখ্যার উপর যদি রুট ওভার বা বর্গমূল চিহ্ন আসে, এটা ইমাজিনারি নাম্বার অর্থাৎ কাল্পনিক সংখ্যা বলা হয়। আর নিচে ছিল আমাদের টেন। হ্যাঁ, তো এই যে সমস্যাটা, এই জন্যই আসলে এই অঙ্কটার ক্ষেত্রে একটু ডিফেক্টিভ আছে। এখন দেখো ষোলোর আমরা বর্গমূল করে চার বের করতে পারি, কিন্তু পুরো মাইনাস ষোলোর বর্গমূল করে কিন্তু হ্যাঁ ফোর আমরা বলতে পারবো না। এই জায়গায় এই জন্য একটা কাজ করে নেব। দেখো এইট প্লাস মাইনাস ষোলোকে আমরা দেখো আলাদাভাবে নিয়ে হ্যাঁ গুণন মাইনাস ওয়ান এইভাবে যদি লিখি বাই টেন, এটা কি হবে, এখানে আমরা রুট ওভার অর্থাৎ বর্গমূল চিহ্নটা আলাদা আলাদা করে দিতে পারবো। তো eight plus minus root over ষোলো গুণন রুট ওভার মাইনাস ওয়ান, একে কিন্তু বের করা সম্ভব না, মাইনাস যেহেতু, মানে শুধু মাইনাস দেখতে খারাপ লাগে জন্য একটা ওয়ান নেওয়া হয়। তো এবার এটা কিন্তু হ্যাঁ ফোর হয়ে যাবে, তাহলে এইট প্লাস মাইনাস ফোর, আর এইটা আমাদের গুণ চিহ্নটা এখন ছেড়ে দিয়ে জাস্ট এইভাবে লিখতে হবে, এটা অটোমেটিক গুণ চিহ্ন কিন্তু একটা আছে। আচ্ছা, এরপরে আমরা যেটা করব, এই দুটো থেকে আমরা একটা টু কমন নিলে এখানে একটু কাটাকাটি হবে। হ্যাঁ, টু মানে আসলে ফোর, ফোর কমন যায়। হ্যাঁ, এখানে যদি ফোর কমন নেই তাহলে এখানে ভাগ দেবো হচ্ছে আটকে চার দিয়ে ভাগ দিলে দুই, আর একে চার দিয়ে ভাগ দিলে চারটা কাটাকাটি হয়ে যাবে এরকম, বাই নিচে হচ্ছে টেন।
তো এখন দেখো এই জায়গাটায় আমরা দুই দিয়ে একটা কাটাকাটি করে নিই, দুই দিয়ে এটাকে যায় দুইবার, দুই দিয়ে যায় পাঁচবার। সো এইটা এখানে আমাদের প্লাস মাইনাস চিহ্ন ছিল, সরি হ্যাঁ প্লাস মাইনাস চিহ্ন ছিল। এখন এই দুইটা দিয়ে আসলে গুণ করে দিলেই ভালো হবে, যেহেতু এখান থেকে আমরা দুটো মান বের করব। দুই দুগুণে চার প্লাস মাইনাস হচ্ছে টু, এই টুটাও এখানে আসবে এরকম বাই ফাইভ। তো এটা হচ্ছে এক্স এর মান। এইখান থেকে আমরা দেখো একটা এক্স ওয়ান আর একটা এক্স টু নিয়ে নেব। এক্স ওয়ানটা হচ্ছে প্লাস দিয়ে নেব, অর্থাৎ four plus two root over minus one by five. তো এখানে আর কিছুই করার নেই, এটা একটা অবাস্তব মান আসলে, ফোর প্লাস টু, হ্যাঁ। আর একটা এক্স টু নেব আমরা হচ্ছে এই এখান থেকে মাইনাস মানটা দিয়ে এখান থেকে, তাহলে এক্স টুর মান হচ্ছে four minus two root over minus one by five. এখানে আমরা একটু লিখে দিই যে এক্ষেত্রে মূলদ্বয় অবাস্তব বলা হচ্ছে এটা, যেহেতু মাইনাসের উপর রুট ওভার আছে, অবাস্তব। তো এই মানগুলো আমরা এখানে যদি বসিয়ে দিই তাহলে একটা মান হচ্ছে আমাদের কত, four plus two root over minus one by five, আর একটা হচ্ছে four minus two root over minus one by five. আমরা কিন্তু এই যে নিশ্চায়ক যখন পড়েছিলাম, এটা কত পেজে দেখি, হ্যাঁ এই যে একশো বত্রিশ পৃষ্ঠা, হ্যাঁ এখানে আমরা পড়েছিলাম দেখো যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি ঋণাত্মক জিরোর চেয়ে ছোট অর্থাৎ মাইনাস মান হয় তাহলে সমীকরণের মূল বাস্তব কোনো মূল থাকে না, অর্থাৎ অবাস্তব হয়। আমরা সেই জিনিসটাই কিন্তু এখানে প্রমাণ করলাম। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।